হেফাজতে ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলা শাখার ব্যবস্থাপনায় আজকে আমাদের বাংলার ঐতিহ্যবাহী উপজেলা হাটহাজারী উপজেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ শাখার উদ্যোগে অত্র আসনের বিভিন্ন রাজনৈতিক দলের জিম্মাদার এবং বিভিন্ন সংগঠনের জিম্মাদারকে নিয়ে যে আজকে হেফাজত ইসলামের উদ্যোগে গোল টেবিল ব্যবস্থা করেছেন, শুনে আমি অত্যন্ত আনন্দিত যে এখানে আমরা সবাই একত্রিত বসে কিছু আলোচনা করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। বিভিন্ন বক্তাগণ আলোচনা করছেন, সামনেও ইনশাআল্লাহ নেতৃবৃন্দগণ আলোচনা করবেন। আমি